হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজ উনিশে মাঘ রবিবার পালিত হচ্ছে বিনায়ক চতুর্থী। আজকের দিনে একটি বার হলেও শ্রবণ করুন আজকের বিনায়ক চতুর্থীর ব্রতকথা। বন্ধুরা, আজ দুপুর বারোটা থেকে পঞ্চমী তিথি শুরু হলেও আজকের উদয়া তিথি মেনে আজকের দিনটি অর্থাৎ উনিশে মাঘ রবিবার দিনটি বিনায়ক চতুর্দশীর দিন। বন্ধুরা, এই বিনায়ক চতুর্দশীর দিন অনেকেই হয়তো শ্রী শ্রী গণেশজির ব্রত রাখছেন, আবার অনেকে মাতা গৌরীর ব্রত রাখছেন। এই গণেশ চতুর্থীর দিনটি বিনায়ক চতুর্দশী এবং বরদা চতুর্দশী নামেও পরিচিত। তাই আজকের দিনেও একবার হলেও শ্রবণ করুন আজকের বিনায়ক চতুর্থীর ব্রতকথা। এই ব্রতকথা শ্রবণে কোটি কোটি পাপ দূর হয় এবং আমরা সহজেই গণেশজির কৃপা লাভ করতে পারবো। বন্ধুরা, শুরু করছি আজকের বিনায়ক চতুর্থীর ব্রতকথা। ওং গঙ্গানপতয়ে নমঃ, ওং নমো মাতা গৌরীভ্য নমঃ। একদিন মাতা পার্বতী নন্দী মহারাজকে দ্বারপাল নিযুক্ত করে নিজের স্নান ঘাটে স্নানের জন্য গেলেন। এমন সময় মহাদেব দেবী পার্বতীর সঙ্গে দেখা করতে এলেন। নন্দী বারবার বারণ করা সত্ত্বেও মহাদেব নন্দীর কথা উপেক্ষা করে মাতা পার্বতীর কাছে স্নানঘাটে উপস্থিত হন। মহাদেবের এহেন আচরণ দেখে মা পার্বতী অত্যন্ত ক্রোধিত হলেন এবং অপমানিত বোধ করলেন। এরপর মাতা পার্বতী তার সখী জয়া এবং বিজয়াকে নিয়ে পুকুর ঘাটের মাটি থেকে কিছুটা মাটি তুলে নিয়ে একটি বালকের মূর্তির রূপ দেন। এরপর স্বয়ং মাতা পার্বতী ওই বালকটির মূর্তিটিতে প্রাণ প্রতিষ্ঠা করেন। মূর্তিটি প্রাণ পেয়ে কিশোর বালকের কায়া পায়। মাতা পার্বতী তখন তার বিশ্বস্ত কিশোর বালককে আদেশ করেন, স্নান ঘাটের দিকে যদি কেউ আসতে যায় সে যেন তাকে বাধা দেয়। এই বলে মাতা পার্বতী পুনরায় স্নানঘাটে স্নান করতে চলে যায়। এর কিছুক্ষণ পর আবারও মহাদেব এসে মা পার্বতী স্নানঘাটের দিকে যেতে চাইলে কিশোর বালক ভগবান শিবকে বাধা দেয়। এরপর একে একে তীব্র বচসার মাধ্যমে তুমুল যুদ্ধ শুরু হয়। একে একে সমস্ত দেবতা সেই বালকের কাছে পরাজিত হয়। তখন মহাদেব অত্যন্ত ক্রোধিত হয়ে স্বয়ং নিজে বালকটির সঙ্গে যুদ্ধ আরম্ভ করলেন এবং ত্রিশূল দিয়ে সেই বালকের শিরচ্ছেদ করে দেন। সেই বালক আর কেউ নন, স্বয়ং শ্রী গণেশ। মা পার্বতী তার প্রিয় পুত্র গণেশের শিরচ্ছেদ দেখে পুরো ত্রিভুবন সংসারে সংহারে উদ্ধত হন। দেবঋষি নারদ এবং ভগবান শ্রীবিষ্ণুর মধ্যস্থতায় মা পার্বতীর ক্রোধ ধীরে ধীরে শান্ত হয়। মা পার্বতী মহাদেবের কাছে এই শর্ত দেন যে তার বালকের শরীরে পুনরায় প্রাণের সঞ্চার ঘটাতে। কিন্তু ত্রিশূলের আঘাতে গণেশের ধর থেকে মুন্ডু আলাদা হয়ে গিয়েছিল। মহাদেব তখন তার অনুচর নন্দী এবং ভৃঙ্গিকে মর্তধামে গিয়ে উত্তর দিকে মাথা করে শুয়ে আছে এমন যে কোনো জীবের প্রথম দর্শন পাবেন, সেই জীবের মুন্ডু কেটে আনার জন্য আদেশ দেন। নন্দী ভৃঙ্গি মর্তধামে এসে প্রথমে একটি হস্তি শাবককে উত্তর দিকে মাথা করে শুয়ে থাকতে দেখতে পান। এরপর তারা সেই হাতি শাবকটির মাথাটিকে খণ্ডন করে কৈলাসে নিয়ে আসেন। ভগবান শিব তখন হাতির মাথাটিকে গণেশের ধরের সঙ্গে যুক্ত করেন এবং গণেশের পুনরায় প্রাণ ফিরিয়ে দেন। এইভাবে গণেশের প্রাণ ফিরিয়ে দেবী পার্বতীর প্রতিশ্রুতি রক্ষা করেন মহাদেব। দেবাদিদেব মহাদেব নতুন করে যেই দিন হাতির মাথাটিকে গণেশের মাথায় যুক্ত করে পুনরায় গণেশের প্রাণ ফিরিয়ে দেন, সেই দিনটি ছিল মাঘ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি এবং দেবাদিদেব মহাদেব নিজের পুত্ররূপে গণেশকে স্বীকার করেন। সমস্ত দেবদেবীরা তাকে নানা আশীর্বাদ প্রদান করেন এবং নিজ নিজ শক্তি প্রদান করেন। সেই থেকে আজ অবধি অন্য দেবতাদের পুজোর প্রারম্ভে দেব গণেশের পুজো করা হয়ে থাকে। এর পরের আরও একটি চতুর্থী তিথিতে দেবতারা চরম এক সংকটের মুখোমুখি হন। তখন দেবী পার্বতী মহাদেবকে বলেন এই সংকটে সংকট মোচন গণেশ এবং কার্তিকের উপর ছেড়ে দিতে। তখন দেবাদিদেব মহাদেব গণেশ এবং কার্তিকের পরীক্ষা নেবার জন্য আজ্ঞা করেন, কার্তিক এবং গণেশের মধ্যে যে প্রথম ব্রহ্মাণ্ড পরিক্রমা করে ফিরে আসবে তাকেই এই সংকট মোচনের ভার দেয়া হবে। কার্তিক তখন আর দেরি না করে মাতা পার্বতী এবং বাবা মহাদেবকে প্রণাম করে শীঘ্রই ময়ূরের পিঠে চেপে ব্রহ্মাণ্ড পরিক্রমণে বেরিয়ে পড়লেন। অপরদিকে গণেশ স্নান সেরে বাবা মহাদেব এবং মা পার্বতীর পুজো করলেন এবং তাদের চরণ পরিক্রমা করলেন। এরপর চুপচাপ বসে রইলেন। কিছুক্ষণ পর কার্তিক ফিরে এলো এবং দেবসেনাপতি কার্তিককে ফিরে আসতে দেখে দেবতা মহাদেব বললেন, হে পুত্র গণেশ, দেবসেনাপতি কার্তিক তো ফিরে এলো, তুমি এখনো পর্যন্ত গেলে না কেন? তখন গণেশ বলল যে পিতামাতার চরণের তলায় গোটা ব্রহ্মাণ্ড লুটিয়ে আছে, পিতামাতার চরণ পরিক্রমা করলেই ব্রহ্মাণ্ড পরিক্রমা করার সমান ফল লাভ হয়। মহাদেব গণেশের এহেন বুদ্ধি দেখে অবাক হলেন এবং তিনি জগতের দায়িত্বভার তুলে দিলেন ভগবান শ্রী গণেশের হাতে। এই থেকেই ভগবান শ্রী গণেশ জগতের কাছে সংকটমোচন এবং বিঘ্নহর্তা নামে চারিদিকে পরিচিত হতে থাকেন। আশা করি দর্শক বন্ধুরা, আজকের এই গণেশ চতুর্থীর ব্রতকথা শ্রবণ করে আপনাদের ভালো লাগলো। বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গণেশ।